সুপ্রিয় বন্ধুরা, দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এটি বাংলাদেশের ক্ষেত্রে খুবই স্বাভাবিক ঘটনা হওয়ারই কথা ছিল, কারণ উনি রাষ্ট্রপতি ছিলেন। একবার নয়, পরপর দুবার রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতি বাংলাদেশের একটি সম্মানিত পদ। সেই ব্যাপারে সাধারণ উনি যখন বাইরে যাবেন, দেশ থেকে চিকিৎসার জন্য হোক, কোথাও ঘুরতে যাবেন, অবশ্যই বাংলাদেশের মানুষের অবাক হওয়ার কিছু থাকবে না। বরং খুশি হবেন যে না, রাষ্ট্রপতি ভালো আছেন, উনি দেশ বিদেশে ঘুরছেন বা বিভিন্ন কাজে যাচ্ছেন, সেটি নিয়ে মানুষের সম্মান ছাড়া অসম্মানের কোনো প্রশ্ন থাকবে না। কিন্তু এই যে আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি এবং বিতর্কিত এখন এই নতুন বর্তমান পরিস্থিতি, নতুন বাংলাদেশে পাঁচই আগস্টের পরে তার বিরুদ্ধেও কিন্তু মামলা হয়েছে, কেস হয়েছে, পরপর দুটি মামলা হয়েছে এবং রহস্যজনক কারণে তাকে এখন জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়নি, গ্রেপ্তারও করা হয়নি এবং রাষ্ট্রপতি হিসেবে যে ধরনের প্রটোকল উনি পেতেন, আমার ধারণা উনি হয়তো সেটি ভোগ করছিলেন। তার কারণ ঢাকায় উনি যেখানে বসবাস করছেন নিকুঞ্জে, তার নিজস্ব বাসাতে বা সরকারের প্রোটোকলের মধ্যেই হয়তো আছে, সেখানে কিন্তু এই পাঁচই আগস্টের পরে কোনো ধরনের হামলা কিংবা কোনো ধরনের আক্রমণ আমরা সাধারণ জনতা, বিপ্লবী জনতা অথবা যাদেরকে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সোশ্যাল মব হয়েছিল সেগুলোর আমরা দেখিনি রাষ্ট্রপতি কে কোনো ধরনের আক্রমণ করতে। কিন্তু তার যে কিশোরগঞ্জের যে ধরনের স্থাপনা ছিল, নিজের বাড়ি ছিল, আরো বিভিন্ন ধরনের প্রমোদ প্রাসাদ সম বিভিন্ন ধরনের স্থাপনা ছিল, সেগুলোতে হামলা হয়েছে আমরা দেখেছি। কিন্তু এই রাষ্ট্রপতি খুব মজার মানুষ ছিলেন। আপনাদের যতটুকু মনে আছে আব্দুল হামিদ একজন বিজ্ঞ রাজনীতিবিদ ছিলেন। দীর্ঘদিন যাবৎ পাঁচ সাতবার উনি আসলে সংসদে সংসদ সদস্য হিসাবে থেকেছেন, পরপর দুইবার রাষ্ট্রপতি থেকেছেন, স্পিকার থেকেছেন। বাংলাদেশের মানুষকে উনি আসলে যখনই যেখানে গিয়েছেন হাস্যরসে ভরিয়ে দিয়েছেন। সেরকম একটি মানুষের বিরুদ্ধে অনেক অভিযোগ কিন্তু আছে। প্রথম অভিযোগ যে উনি আসলে আওয়ামী স্বৈর শাসকের দোসর ছিলেন, এটি তো নিঃসন্দেহে, কারণ শেখ হাসিনার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, ব্যভিচারের সাথে লিপ্ত করার জন্য তার এক পূর্ণ হাত ছিল এবং সে কোথাও কোনো কিছুতে বাধা দেয়নি। রাষ্ট্রপতির দায়িত্ব যতটুকু আছে সীমিত আছে, কিন্তু তারপরেও ওনার পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ কিংবা কোনো কিছুই কিন্তু ছিল না। উনি নির্বিঘ্নে তার পদ থেকে ওখানে গিয়েছেন এবং তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ এখন পর্যন্ত আমরা দেখছি, আপনারা দেখেছেন যে উনি ব্যক্তিগতভাবেও উনি ব্যভিচারের মধ্যে লিপ্ত। আপনারা ওই সাংবাদিক কাজল, শফিকুল ইসলাম কাজল গুম হয়েছিলেন, তার কাছে প্রচুর রকমের ছবি ছিল আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের, রাষ্ট্রপতি থেকে শুরু করে গণভবনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত তাদের এই সমস্ত ব্যভিচার যৌনতায় লিপ্ত থাকার কারণে সেই সমস্ত ছবি আসলে এই সাংবাদিক আহ শফিকুল ইসলাম কাজলের হাতে ছিল পর্যাপ্ত। সেগুলোকে ধ্বংস করার জন্যই কিন্তু তাকে গুম করা হয়েছিল। এবং এটি উনি বিভিন্ন টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন আ এবং কথা বলেছেন। কয়েকদিন আগে আমা- আমিও নিজেও ইন্টারভিউ করেছি, উনি বলেছেন। তো সেরকম একটি মানুষ বাংলাদেশ থেকে উনি যাচ্ছেন আ দেশ বিদেশে ভ্রমণ করার জন্য নয়, উনি পালিয়ে গেছেন রাতের আঁধারে, সেটি হলো বুধবার। রাতের আঁধারে পালিয়ে গেছেন। তো পালিয়ে যাওয়ার প্রশ্নটার সাথেই আমি আসলেও আ- আমার আপত্তি যে কিভাবে পালাবেন? কেন পালাবেন? এই সরকারের নয় মাস যেয়ে দশ মাস হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কথা বলছি তারা। এই সরকার যখন ক্ষমতা থেকে আট মাস পেরিয়ে নয় মাস পেরিয়েও যাচ্ছে, দশ মাস কয়েকদিন পরে হবে। এখনো একজন রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি পরপর দুই বারের উনি কিভাবে পালান? এটার জবাব কি ও হা- হামিদের কাছে জানানোর কোনো প্রয়োজন নাই কিংবা আওয়ামী দোসর হিসাবে বলার ও তাদের কাছেও কোন ধরনের জবাব চাওয়ার বোধহয় সরকারেরও নৈতিক অধিকার নেই। এটির জবাব কি বাংলাদেশের মানুষের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দিবে কিনা এটা আমার প্রশ্ন। তারা কি করে? তারা কি বসে, বসে আঙ্গুল চুষে বাংলাদেশে? বাংলাদেশে এত অত্যাচার, এত অনাচার, এত ব্যভিচার, এত কিছু হয়েছে। চোদ্দশো উপরে জাতিসংঘের মানবাধিকার রিপোর্টে স্বীকৃত যে মানুষ জীবন দিয়েছে। হাজার, হাজার মানুষ পঙ্গু হয়েছে। লক্ষ, লক্ষ স্থাপনা ধ্বংস হয়েছে। লক্ষ, লক্ষ মানুষ আহত হয়েছে, রাস্তায় নেমেছে। কি অবস্থায় পুরা জুলাই ছত্রিশ পর্যন্ত যেতে হয়েছে। এরকম করার পরেও যে সমস্ত দোসরদেরকে আইনের আওতায় আনা উচিত, তাদেরকে না এনে নির্বিঘ্নে একের পর এক স্থানান্তর করা হচ্ছে। সেটি কি রাষ্ট্রপতি নিজের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তা ইচ্ছা করলেই পালিয়ে যেতে পারেন? যাওয়া সম্ভব? অবশ্যই না। এবং এটির পিছনে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সংস্থারা জড়িত রয়েছে। কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি বলে যে আমরা জানি না, তাহলে তাকে সাথে সাথেই পদত্যাগ করা উচিত। সরকার জানবে না কেন? সরকারের এক সেকেন্ডও কোনো নৈতিক অধিকার নেই যে দেশ থেকে দুই বারের সাবেক প্রধান আ আ সাবেক রাষ্ট্রপতি মামলার আসামি এবং উনি দেশ থেকে বাইরে যান, চিকিৎসার জন্য যান আর যাই করুক না কেন সেটি সরকারের কাছে তথ্য থাকবে না। সরকারের অনুমোদন ব্যতিরেকে যান, সেটি বোধহয় কোনভাবেই গ্রহণযোগ্য না, কোনভাবেই সেটি অ্যাকসেপ্ট করা উচিত নয়। সে কারণে আমি বলব যে স্বরাষ্ট্রমন্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন কিভাবে উনি পালালেন?
কে তাকে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যেতে গ্রিন সিগন্যাল দিলেন এবং বাংলাদেশে পত্রপত্রিকায় এসছে উনি রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি উনি গ্রিন সিগন্যাল পেয়েছেন। আমার কথা হলো এয়ারপোর্টেই তো যাওয়ার কথা না, ওনার যদি গ্রিন সিগন্যাল অনুমতি না থাকেন। রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি, ওনার একটা লিমিটেড লাইফ আছে এবং তাকে সরকারি প্রোটোকলে রাখা হয়। ওনার প্রত্যেকটা মুভমেন্ট, উনি কি করেন, কোথায় যান, সেটি সরকারের নজরদারিতে সারাক্ষণই থাকবে। অপরাধী রাষ্ট্রপতি হলেও থাকবে, আর অপরাধ যদি নাও করে থাকেন, যারা সরকারের দায়িত্বে থাকেন, এই ধরনের very very important person, V I P person, তাদের কিন্তু রাষ্ট্র সার্ভিস দিয়ে থাকে, প্রোটোকল দিয়ে থাকেন একদম আমৃত্যু। তাহলে সেই রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে জীবনযাপন করছেন, উনি কোথায় মুভ করবেন, কোথায় যাবেন, চিকিৎসা কোথায় করাবেন, সেটা তো সরকারের অনুমতির ভেতর দিয়েই হতে হবে। খালেদা জিয়া কি পেরেছিলেন বাংলাদেশ থেকে পালিয়ে যেয়ে লন্ডনে চিকিৎসা নিতে? উনি তো জীবন সংকটে ছিলেন। ওনার কিন্তু তার পরিবার থেকে শুরু করে বিএনপির পক্ষ থেকে বারবার কমপক্ষে বিশ থেকে পঁচিশ বার সরকারের কাছে আবেদন করা হয়েছে, জীবন ভিক্ষা চাওয়া হয়েছে। উনি তো সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতির স্ত্রী ছিলেন, মুক্তিযোদ্ধার স্ত্রী ছিলেন। এত কিছুর পরেও, বাংলাদেশে এত কন্ট্রিবিউশনের পরেও উনি তো পালিয়ে যেয়ে চিকিৎসা করাতে পারেন নাই। পারেন নাই এই জন্য যে কারণ সরকারের কাছে দায়বদ্ধ এই সমস্ত মানুষগুলো। তারা যেমন V I P, very very important person, তাদের প্রত্যেকটা কার্যক্রম সরকারের দ্বারা নজরদারিতে থাকে। সেই কারণে খালেদা জিয়াও কিন্তু পারেননি। তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গত দশ মাস পর্যন্ত আমরা ফেভার করে আসছি, প্রত্যেকেই তাদেরকে ভালো ভালো কথা বলে আসছি, সারাক্ষণ চিল্লাচ্ছি, সারা পৃথিবীর মানুষ তাদেরকে সহযোগিতা করছে, আর তারা অরক্ষিত রেখেছে বাংলাদেশকে। যখন যা ইচ্ছা সে চলে যাচ্ছে, তজুমদ্যোন যাচ্ছে, সেটা ভিন্ন ব্যাপার। এই ধরনের মানুষজন, আওয়ামী দোসররা, সমস্ত মন্ত্রী মিনিস্টার সবাই লন্ডনে পাড়ি দিয়েছেন। এখন আজকেও আমরা দেখলাম যে নৌ পরিবহন মন্ত্রী ছিলেন একজন, উনি সাক্ষাৎ দিয়েছে লন্ডনের রানার টেবিল টেলিভিশনে, এবং উনি বলেছেন আমি তো পালিয়ে আসি নাই, আমরা তো একেবারে পুরো মাত্রায় লন্ডনের লিগালি এখানে আসি। লন্ডনে তো পালিয়ে আসা যায় না, ঠিকই বলেছেন, পালিয়ে যাওয়া যায় না তো। তাদেরকে স্থানান্তর করা হয়েছে, পুরো আওয়ামী লীগ পার্টিটাকে কলকাতাতে কিংবা ইন্ডিয়াতে স্থানান্তর করা হয়েছে নির্বিঘ্নে। কেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এখনো পর্যন্ত কেন জবাব দিতে পারল না ছয়শো পঁচিশ জনকে আইএসপিআর কিংবা সেনাবাহিনী কর্তৃক যারা আটক করা হয়েছিল তারা কোথায় আছে, কিভাবে আছে, কেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে? সেনাবাহিনীর পক্ষ থেকেও যেমনটি ব্যাখ্যা দেওয়া হয় নাই, সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয় না। সরকারের প্রধান যিনি, প্রধান উপদেষ্টা, উনি তো সশস্ত্র বাহিনীর প্রধান। তাহলে তাকে উনি প্রতিরক্ষার বিষয়ের প্রধান, তার কাছে তো জবাবদিহি করতে হবে এদেশের সেনাবাহিনীকে। তাহলে তারা কেন এ বিষয়ে জানে নাই? আর জানে নাই সেটি সেই সময়ের একটা প্রেক্ষাপট ছিল, মানুষজন সেটুকু মেনে নিতে প্রস্তুত ছিল। আজকের বাস্তবতায় দশ মাস যখন হচ্ছে সরকারের, তখন কিভাবে এদেশের একজন রাষ্ট্রপতি চিকিৎসার নামে উনি বাইরে যেতে পারেন? বাংলাদেশের চিকিৎসা খালেদা জিয়া এভারগ্রিন বা অন্যান্য জায়গায় করে নাই? তাহলে তাকে এখানে কি ধরনের চিকিৎসা প্রয়োজন হয় বাংলাদেশের এখানে সরকারের পক্ষ থেকে সেই ব্যবস্থাটা করা হবে। আর যদি সেটি মনে হয় যে না ওনাকে ব্যাংককে নেওয়া দরকার, সিঙ্গাপুরে নেওয়া দরকার, সরকারের পক্ষ থেকে তো ব্যবস্থা করে করবে, নিয়ে যাবে তাকে। কেন পরিবারের পক্ষ থেকে তার সাথে আরো কতজন গিয়েছে সেটা তো আল্লাহ জানে, আর হলো ওই, ওই যারা তাদেরকে এখান থেকে পার করে দিয়েছে তাদেরকে। এখন আমাদের এনসিপির লোকজন, ছাত্ররা তারা প্রতিবাদ করছে, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, তাদেরকে এই ফেসবুকের রাজনীতি বাদ দিতে হবে। তাদের, তারা এখন প্রকাশ করছে, হান্নান মাসুদের এই দেখলাম, সে বলেছে কোন গ্রিন সিগন্যালের মাধ্যমে উনি এয়ারপোর্ট পার হলেন, সেটা কি বলা হচ্ছে চুপ রাষ্ট্রপতির কার্যালয় থেকে। রাষ্ট্রপতির কার্যালয় কি এয়ারপোর্ট ইমিগ্রেশন কন্ট্রোল করে? সেটা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ইয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো বিষয় অর্থাৎ এয়ারপোর্টে যখন একজন রাষ্ট্রপতি যাবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন, গোপনে পালিয়ে চুপ করে হুট করে চলে যাওয়ার কথা না। উনি সদল বলে যথাযথ প্রোটোকল নিয়ে এয়ারপোর্টে গিয়েছেন ভিভিআইপি হিসাবে। সেখানে যাবেন, তাকে স্বরাষ্ট্রমন্ত্রী কেন জানবেন না? স্বরাষ্ট্রমন্ত্রী কেন জানবেন না? আর যখন উনি, উনি বলেন, তাকে প্রশ্ন করেছেন সাংবাদিকরা যে উনি এ, এ ব্যাপারে কি বলবেন? উনি বললেন যারা এর সাথে জড়িত তাদেরকে শাস্তি না দিতে পারলে উনি পদত্যাগ করবেন। ওনাকে তো শাস্তি দেওয়ার আর প্রয়োজন নাই। তুমি যেখানে বাংলাদেশের কোনো মানুষের খবরই রাখো না, একজন রাষ্ট্রপতি এয়ারপোর্ট থেকে পার হয়ে যায়, আপনি খবর রাখেন না, তোমাকে আর শাস্তি দেওয়ার প্রয়োজন নেই। তুমি তো ব্যর্থ, অযোগ্য, যোগ্যতা নাই তো। কিন্তু সাথে সাথে পদত্যাগ করা উচিত। এবং আমি তো মনে করি এই ঘটনার জন্য শুধু স্বরাষ্ট্র মন্ত্রী বা উপদেষ্টা পদত্যাগ করলেই হবে না। এটি বাংলাদেশ খুবই অরক্ষিত রয়েছে এবং এটির জন্য পুরো ডক্টর ইউনূস সরকারকে পদত্যাগ করতে হবে এবং তাকে আর কোনো নৈতিক অধিকার আছে বলে মনে হয় না। ওরা কি সংস্কার করবে? যেখানে দেশের কোনো নিরাপত্তা, দেশে কোনো আইন শৃঙ্খলার পরিস্থিতি তারা ঠিক করতে পারে নাই। যে যেমনি ইচ্ছা যা ইচ্ছা তা ঘটছে, সোশ্যাল মব থেকে শুরু করে সমস্ত কিছু, এবং পাশাপাশি এরকম একজন হাই প্রোফাইল যিনি দুইবারের রাষ্ট্রপতি ছিলেন, উনি মুভ করছেন, বিদেশে যাচ্ছেন, সরকার জানে না।
How is it possible? এটি সম্ভব? এটা মস্কারা, মস্কারি করা। এটা ফাইজলামি ছাড়া আর কিছু না। আমি কি বলবো আমি জানি না প্রিয় দর্শক। আমি এখন দেখছি এগুলা যাচ্ছে, এনসিপির লোকজন হাসনাত আব্দুল্লাহ প্রতিবাদ করছে, সার্জিস প্রতিবাদ করছে, আরো আরো অনেকেই মানুষ করছে, কথা বলছে। এগুলা হলো বাংলাদেশের একটা ট্রেন্ড, যে এগুলা করবে এরা ভিতরে ভিতরে এরা সবাই হয়তো এগুলার মধ্যে আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা নিয়ে হয়তো দেখা যাবে যে এই হাসনাত আব্দুল্লাহ ওগুলা ই করছে, যে ওরা চলে যাওয়ার পরে তারা এরকম ভাবে কথা বলবে, ওদের পার্টির হাইপ বাড়াবে, আর সরকার ঠিকই ওদের আওয়ামী পুনর্বাসনের কাজ হয়তো তারাই নিয়েছে সরকারের সহযোগিতায়, এই সমস্ত এনসিপি আরো আরো যারা। না হলে তারা কেন সরকারের পদত্যাগ এখনো চাচ্ছে না? এই এনসিপির এই হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে মাসুদ আরো অন্যান্যরা, তারা তো প্রথমেই তারা বলবে যে নয় মাস পরে যখন একজন সাবেক রাষ্ট্রপতি এইভাবে নির্বিঘ্নে বিদেশে যেতে পারেন, তাহলে এই সরকারের থাকার কোনো দরকার নেই, এই সরকারের পদত্যাগ করা দরকার। ওরা ওই সংস্কার কি করবে? সংস্কার তো আরো অনেক অনেক বড় জিনিস, অনেক কঠিন। আমি জানি না আপনারা কে কিভাবে মন্তব্য করবে। এটা আমি একেবারেই আমার পার্সোনাল ব্যক্তিগত ক্ষোভের অবস্থা থেকে জানালাম, কারণ আমরা বিপ্লবকে ভালোবেসেছি, বিপ্লবকে সমর্থন দিয়েছি এবং সেই সমর্থন দেওয়ার কারণে আমাদের দেশের শিশু কিশোর ছাত্র জনতা তাজা বুকের রক্ত দিয়ে বাংলাদেশকে, এই যে আমরা যেটাকে বলছি নতুন বাংলাদেশকে দিয়েছে, এবং তারই হিসাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে আরো যে সমস্ত উপদেষ্টারা আছে তারা আছে, তারা রক্তের সাথে বেইমানি করছে, ফাইজলামি করছে না, মশকরা করছে যে এই সমস্ত বাচ্চাদের রক্তের সাথে বেইমানি করে সমস্ত আওয়ামী লীগের দোসরদেরকে নির্বিঘ্নে বিদেশে পার করে দিয়ে তারপরে তারা বিচার করবে, তারা ট্রাইব্যুনাল করবে, তারপরে রায় হবে, তারা বিদেশে আরাম আয়েশ করবে আর দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। এটির জন্য আসলে বাংলাদেশে এত বড় ঘটনা ঘটেনি। ভালো থাকবেন। আপনাদের সাথে এইটুকু আমি জানালাম, আপনারাও আপনাদের মতামতটুকু জানান। আপনারা আসলে কি ভাবছেন যে এই যে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, উনি দোষী কি দোষী নয়, উনি ক্রিমিনাল কি ক্রিমিনাল নয়, উনি ভালো কি ভালো ছিলেন না, সেটি আসলে আইন আদালতেই প্রমাণিত হবে এবং সেটি আইনের ভাবে চলবে। কিন্তু তা এই আইন প্রক্রিয়াকে মোকাবেলা করতে ভয় পাওয়ার তো কথা নয় কোনো রাজনীতিবিদকে, এবং একজন রাষ্ট্রপতি হিসেবে আমি এটা ভাবতেই পারি না সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এত ভিজ্ঞ বিজ্ঞ একজন রাজনীতিবিদ হিসাবে উনি আইন আদালত বা বিচারালয়কে ভয় পাবেন, কারণ উনি তো রাষ্ট্রপতি ছিলেন, উনি বুকের পাটা নিয়েই ওনাকে আইন আদালত মোকাবেলা করতেন, উনি পালিয়ে যাবেন কেন? আর পালিয়ে যাবেন উনি সেটি বাংলাদেশের বর্তমান সরকার জানবেন না। এই ধরনের উদ্ভট যুক্তি এবং কথা যখন স্বরাষ্ট্রমন্ত্রী বলেন তখন আসলে আমি জানি না, আমার মুখ দিয়ে খারাপ কথা বেরোলে হয়তো সেটা আবার অন্যরকম হয়ে যাবে, আমি সেটি বলতে চাই না। বাংলাদেশের মানুষের তার বিচার করা উচিত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আমার মনে হয় এক মিনিটও কোনো নৈতিক অধিকার নেই আবার বলা যে বাংলাদেশের এই সমস্ত জুলাই বিপ্লবের স্পিরিট নিয়ে আগামী দিনে এই তারা দেশকে ঠিক করার জন্য কাজ করবে। তারা দেশকে আসলে পুরো একেবারে ডিরেল করে দিয়েছে, দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব আসলে গণতন্ত্রের জন্য নির্বাচন দিয়ে দেশটাকে রাজনৈতিক নেতৃত্বের হাতে ছেড়ে দেওয়া উচিত। তারপরে বাংলাদেশের জনগণ ঠিক করবে দেশে কি ধরনের সংস্কার লাগবে কি লাগবে না। কারণ এরা যতদিন থাকবে ততদিন এই সমস্ত আওয়ামী লীগদেরকে দোসরদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন করবে। ভালো থাকবেন, ধন্যবাদ দর্শক।